শনিবার ভোরে আসামের যমুনামুখ থেকে কামপুর রেল স্টেশনে একটি ভয়াবহ রেল দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল 20507 ডাউন সাইরাং থেকে নয়াদিল্লির রাজধানী এক্সপ্রেস। লামডিং রেল ডিভিশনের এই সেকশনে ভোররাত আনুমানিক 2টা 17 মিনিটে আচমকাই হাতির একটি পালের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে দ্রুতগামী ট্রেনটি। সংঘর্ষের তীব্রতায় ইঞ্জিন সহ মোট 5টি কোচ লাইনচ্যুত হয়ে যায় ট্রেনটির। গুয়াহাটি থেকে প্রায় 126 কিলোমিটার দূরে একটি বন ঘেরা এলাকায় সংঘটিত হয় এই ঘটনা। দুর্ঘটনার পরপরই জরুরি ভিত্তিতে উদ্ধার ও ত্রাণ কাজ শুরু করে রেল কর্তৃপক্ষ। স্বস্তির বিষয় হলো, এই ঘটনায় ট্রেনে থাকা কোনো যাত্রী আহত হননি এবং ঘটনায় প্রাণহানির কোনো ঘটনাও। তবে এই দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বন্যপ্রাণীর। প্রাপ্ত তথ্য অনুযায়ী সংঘর্ষে 7টি হাতির মৃত্যু হয়েছে এবং গুরুতরভাবে আহত হয়েছে একটি বাচ্চা হাতি। বিষয়টি নিয়ে বন দপ্তরের পক্ষ থেকে তদন্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। দুর্ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দুর্ঘটনা ত্রাণ ট্রেন, রেলওয়ের প্রযুক্তিগত দল এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা পৌঁছান ঘটনাস্থলে। ঘটনার পর এলাকা পরিদর্শন করেন এবং উদ্ধার ও পুনরুদ্ধার কাজের অগ্রগতি তদারকি করেন উত্তর পূর্ব রেলওয়ের জেনারেল ম্যানেজার, লামডিং ডিভিশনের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার সহ একাধিক শীর্ষ আধিকারিক। ক্ষতিগ্রস্ত কোচগুলো যাত্রীদের জন্য কোচের খালি বার্থে স্থানান্তরিত করা হয় নিরাপদে। পরে দুর্ঘটনাগ্রস্ত কোচগুলোকে আলাদা করা হয় মূল ট্রেন থেকে। প্রয়োজনীয় নিরাপত্তা যাচাই শেষে সকাল 6টা 11 মিনিটে গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করে রাজধানী এক্সপ্রেসটি। গুয়াহাটিতে পৌঁছানোর পর ট্রেনটির সঙ্গে অতিরিক্ত কোচ সংযুক্ত করে যাত্রীদের নিয়ে নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে পুনরায় যাত্রা শুরুর পরিকল্পনা করা হয়েছে বলে জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। যাত্রী ও তাদের পরিবারের সদস্যদের তথ্য প্রদানের জন্য গুয়াহাটি রেলওয়ে স্টেশনে চালু করা হয়েছে তিনটি হেল্পলাইন নম্বর। হেল্পলাইন নম্বরগুলি হল 03612731621 এবং 03612731622 এবং 03612731623। দুর্ঘটনাটি এমন একটি রেলপথে ঘটেছে যা সরকারিভাবে হাতির করিডোর হিসেবে চিহ্নিত নয় বলে জানিয়েছেন উত্তর পূর্ব রেলওয়ের প্রধান জনসংযোগ কর্মকর্তা কপিঞ্জল কিশোর শর্মা। ট্রেনের লোকো পাইলট সামনের হাতির পাল দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে জরুরি ব্রেক প্রয়োগ করেন। তবে ততক্ষণে ইঞ্জিনটি হাতির সঙ্গে ধাক্কা খেয়ে যায়, যার ফলে ইঞ্জিন এবং একাধিক কোচ লাইনচ্যুত হয়ে পড়ে বলে জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। দুর্ঘটনার পর ওই রেল সেকশনে আপ লাইনে ট্রেন চলাচল নিয়ন্ত্রিত করে বিপরীত লাইনের মাধ্যমে চালু রাখা হয়েছে ট্রেন চলাচল। পাশাপাশি ক্ষতিগ্রস্ত রেল লাইন দ্রুত স্বাভাবিক করতে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ চলছে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। এই ঘটনায় রেলপথ ও বনাঞ্চল সংলগ্ন এলাকায় বন্যপ্রাণীর সুরক্ষা এবং ট্রেন চলাচলের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার প্রয়োজনীয়তার বিষয়টি ফের একবার সামনে এসেছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। Bureau report, News Now.